আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন আর একটা ভ্লগ শুরু করলাম। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। যেহেতু আমাদের পহেলা বৈশাখ আর বছরটা শুরু হয়েছে, সেজন্য নতুন বছরটাকে আমরা স্বাগতম জানাই। এক মগ চা নিলাম, সকালবেলা চা খাবো। আর এই তো অনেক সকাল, এখন তো আমার ঘুম ভেঙে যায় একদম ফজরের সময়, আর ঘুম হয় না। তখন দুপুর 2টা বাজে, তখন আর তাকাতে পারি না, এত ঘুম পায়। আজকে চিন্তা করছি রান্না করব হচ্ছে ইলিশ। আজকে খাবো পয়লা বৈশাখের ইলিশ। যেহেতু পয়লা বৈশাখ গিয়েছে কালকে, আজকে চিন্তা করলাম ইলিশ খাই মজা করে। তো যেই বলা সেই কাজ, ইলিশ খাবো, সেজন্য ইলিশ মাছ ভেজাবো। ইলিশ মাছ নামিয়েছি একটা, এই যে আমার মামা শ্বশুর মাছ পাঠিয়েছিল, সেখান থেকেই একটা ইলিশ মাছ নামালাম। গত বছর পুলিশ লাইনের সামনের বাসায় ছিলাম, ডক্টর সাহেবের বাসায়, ওখানে বসে আমরা পয়লা বৈশাখ ছিল রমজান মাসের ভেতরে, তখন আমরা যেটা করেছি, তখনও আমরা আসলে খাওয়াটা দিয়েই পহেলা বৈশাখটা এনজয় করি। যেমন তখনও আমি ইলিশ পান্তা করেছিলাম ইফতারে, আমার কাছে এত ভালো লেগেছিল আর ওইটা মনে থাকবে সারা জীবন। হ্যাঁ, তো এই বছর একদম তো ঈদের পর হলো, সেই জন্য এই বছরটা অন্যরকম। তো আফিফ স্কুলে যাচ্ছে, আফিফকে বিদায় দিয়ে তারপরে কাজবাজ একটু একটু করে শুরু করব। এখন আমার সকাল যেহেতু অনেক আর্লি হয়, সেই জন্য 10টা বাজলেই মনে হয় যেন আমার কাছে দুপুর হয়েছে এরকমের। তো আফিফ চলে গেল, এদিকে আমি মাছটা কুটেছি, ছুরি দিয়েই কুটেছি। কোটার সময় ভিডিও করতে পারিনি, কারণ ট্রাইপড রাখবো, করব, টাইম লাগবে, তাতে আমার সময় নষ্ট হবে, সেজন্য আমি ঝটপট কেটে ফেলেছি। বলে যে থাক, এভাবে করে কেটে তারপরে আমি শ্যুট করি। যাই হোক, পেট ভরা ডিম ছিল। আর আমার আম্মু সবসময় বলে ডিমালা মাছ খেতে মজা লাগে না, কিন্তু ডিমটা দেখলে এত ভালো লাগে, ডিমের জন্য সুন্দর লাগে দেখতে। আমার কিন্তু ডিম আলা মাছ খেতে ইচ্ছা করে। হ্যাঁ, পেট ভরা ডিম থাকে, মজা লাগে খেতে। তো হলুদ, মরিচ, লবণ আর সরিষার তেল মেখে এটাকে ম্যারিনেট করে রাখবো কিছু সময়, ফ্রিজে রেখে দেবো। আর ওই ফাঁকে আমি কিছু কাজবাজও ঘরের করে ফেলবো। আর ইলিশ খাওয়া যে পয়লা বৈশাখ উপলক্ষ করে খাওয়া সেটা কিন্তু না, আমি আগেও বলেছি, আমি এখনও বলছি, এটা শখের বশে খাই। কারণ হচ্ছে পহেলা বৈশাখ এলে পরই দেখা যায় সবাইকে জিজ্ঞাসা করা হয় কি রান্না করেছেন, বলে ইলিশ, তো পান্তা, তো ভর্তা। তো তখন না মনে হয় আরে আমি একটু খাই, ওই হিসাব করেই কিন্তু আসলে খাওয়া। আর যেহেতু আমার কাছে খুব ভালো লাগে পান্তা ইলিশ খাওয়া, পছন্দ করি আমি। রিয়াদে যখন ছিলাম, রিয়াদে আমাদের পহেলা বৈশাখ হতো, তখন আমরা সেই বৈশাখের প্রোগ্রামে যেতাম। আমাদের বাংলাদেশি কমিউনিটিরাই করতো। আমরা কজন, আমাদের একটা দল ছিল, আসিফের আব্বুর সব ফ্রেন্ডরা, তারা মিলে সবাই করতো, আসিফের আব্বু। তখন আমরা সেখানে যেতাম, স্টল দিত অনেকে। তারপরে আমাদের বাংলাদেশের যে রেস্টুরেন্টগুলো, তারাও এক একটা স্টল দিত, সেখানে কেনাকাটা করে খেতাম আমরা। আর তখন এই পান্তা ইলিশটা খেতাম। 25 রিয়াল ছিল প্লেট পান্তা ইলিশের। আর এদিকে আমি বেগুন লবণ পানিতে ডুবিয়ে রাখলাম, এটা ভাজার জন্য উপকার হয়, বেশি তেল ঢুকে না লবণ দিয়ে ভিজিয়ে রাখলে। আর আজকের ওয়েদারটাও চমৎকার, খুব ভালো লাগছিল ওয়েদার। কখনো মেঘ থাকে, আবার কখনো দেখা যায় অনেক রোদ। আর খুবই গরম পড়েছে এই বৈশাখ মাসে, যে এবার চৈত্র থেকে শুরু করে বৈশাখ পর্যন্ত মনে হয় অনেক গরম থাকবে। হাত থেকে লিডটা পড়ে গেল একটু আগে, ভাতের যেটা সেটা তো পড়েই ভেঙে গেল, মনটা খারাপ হয়ে গেল। প্রায় আমার হাত থেকে এরকম পড়ে এগুলো ভেঙে যায়, পরবর্তীতে এগুলো আর খুঁজেও পাই না, লাগানো হয় না। তো কিছু শুকনা মরিচ এখানে ভেজে নিচ্ছি। এরপর আমি কাজ বাজ শুরু করব পরে, তার আগে আমি ঘরের টুকটাক কাজ করব। যেমন কেকের এই যে প্লেটটা, এটা জায়গা মতো রেখে দেবো। এটার ভিতরে আমি ফিরনি সার্ভ করেছিলাম ছোট ছোট কৌটায়, তো এখন রেখে দেবো। আর এইটা খুবই সুন্দর কিন্তু, এটা তুর্কির একটা প্লেট, মানে কেক প্লেট। এটা আর একটা নাম আছে, এই মুহূর্তে আমি ভুলে গিয়েছি। যাই হোক, তো এটা আমি হোম সেন্টার থেকে রিয়াদের কিনেছিলাম অনেক আগে। তো এটা এত সুন্দর আর টার্কিশ ডিজাইন করা। তো এটা এক পিসই ছিল, এরকম কিন্তু আর নেই। অনেক ভাবিরা বা আমার পরিচিত অনেকেই কিনতে চেয়েছিল তখন, কিন্তু পাইনি তারা আর। এক পিস ছিল, আমি নিয়ে নিয়েছি। যেহেতু এখন ঈদ শেষ, বলি ঈদের চাঁদ তারা এগুলো এখন সব কিছু সরিয়ে ফেলি, এখন ডেকোরেশনটা একটু চেঞ্জ করে ফেলি, তো ভালো লাগবে। ওই আগের ডেকোরেশনে আমার তো আসলে অত তেমন ডেকোরেশন পিস নেই এখানে, তো যতটুকু আছে ততটুকু দিয়ে একটু মানে উল্টাপাল্টা করে রাখি, মানে সরিয়ে ওটা সরাই, এটা এখানে আনি, ওটা সেখানে নেই, এরকমের। যাই হোক, এমনিতে সব কিছুই ক্লিন, কারণ ঈদের 2 দিন আগে সমস্ত ঘরের সমস্ত কিছু আমি ক্লিন করেছি। যদিও প্রচুর ধুলা আসে বাইরে থেকে, মানে বাতাসের সাথে, প্রতিদিনই আমার অনেক ক্লিন করতে হয়। আর যেগুলো এক্সট্রা সেগুলো আমি এই শোকেসটার ভিতরে রেখে দিই। তো আর ডাইনিং টেবিলে যেটা রেখেছি সেটা এখান থেকে নিয়ে রেখেছিলাম, আবার ওটা এখানে এনে পরে রাখবো। আর ডাইনিং টেবিলে তখন আবার ডেকোরেশনটা একটু চেঞ্জ করে ফেলবো। তো এরকমই আমার চলতে থাকে সারাদিন, ঘরের পরিষ্কার করে এই করে সেই করে। এখন ঘর ঝাড়ু দিয়ে মুছবো, তারপরে ম্যাটটা উঠিয়ে রেখেছি, ম্যাটটা বেছাবো, এরকম টুকটাক অনেক কাজ আছে যেগুলো আমি করব। পয়লা বৈশাখের আনন্দ নিতাম ছোটোবেলায়। ছোটোবেলায় আব্বার সাথে যেতাম পয়লা বৈশাখের দিন অথবা আগের দিন আব্বার সাথে চলে যেতাম সেই আমাদের বাসার থেকে সেই চকে। তো চকের উপরে, চকের পোলের উপরে আমার দাদার একটা রেস্টুরেন্ট ছিল, আকবরী রেস্টুরেন্ট। তো সেখানে যেতাম, তারপরে অন্য অন্য দোকানে আমাদের পরিচিত যেতাম। আর তখন সবাই আগের দিন গেলে হালখাতা বলতো, তখন আমাদের সবাইকে সব দোকানদাররা আমাদের মিষ্টি খাওয়াতো। যেই দোকানেই যেতাম আমাদের মিষ্টি দিত। আর পরিচিত দোকান ছিল আমাদের বেশি, সবাইকে কাকা কাকা ডাকতাম, আমাদের খুব আদর করতো, মিষ্টি টিষ্টি দিত। অনেক ছোট ছিলাম তখন আমরা, তখন যেতে পারতাম, মানে আব্বার সাথেই যেতাম, একদম যে একা যেতাম সেটা না, অনেক দূর। আর তখন তো রাস্তা মনে হয় ফুরাতো না, বাসার থেকে রিক্সায় যেতাম তো মনে হতো কত দূর যাচ্ছি। এখন কারণটা খুঁজে পেয়েছি, এক যেহেতু বড় হওয়ার কারণে চোখের পাওয়ারটা বড় হয়ে গিয়েছে, দেখাটা সব বড় বড়, যার জন্য এখন মনে হয় এখান থেকে ওখানে এরকম। তো যাই হোক, সেই ছোটোবেলা আব্বার সাথে যেতাম, তারপরে মিষ্টি টিষ্টি খেতাম, দাদার দোকানে বসেও মিষ্টি খেতাম। তারপরে আব্বা মাটির অনেক কিছু কিনে দিত, তারপরে বটি, অরিজিনাল বটি ছোট ছোট পাওয়া যেত, সে বটি কিনে দিত, চুলা কিনে দিত, কত কিছু যে আব্বা কিনে দিত, সেগুলো নিয়ে বাসায় আসতাম। মনে হতো কি পৃথিবীর সব কিছু পেয়ে গিয়েছি, আর কিচ্ছু পৃথিবীতে লাগবে না আমার আর। ওগুলো দিয়ে খেলতাম। তো এইভাবে পহেলা বৈশাখে একটু আনন্দ নিতাম। আগে এখন যেমন মানুষ বিনোদনের জন্য হাতে মোবাইলই যথেষ্ট, কিন্তু তখন বিনোদন এগুলোতেই ছিল। তো মানুষ মজা করতো, মেলা বসতো, মেলার থেকে সবাই খেত, কিছু কিছু জিনিস কিনতো, এটা ছিল অন্যরকম একটা আনন্দ। আর সব থেকে বড় কথা কি, ছোটোবেলায় কোনো টেনশন ছিল না। হ্যাঁ, বাবা মা যেভাবে চালাতো সেভাবেই চলতাম, নিজস্ব কোনো মতামত ছিল না, মা যেটা বলবে সেটাই হবে। তো ওইটার ভিতরে আসলে ওইটাই ভালো ছিল, টেনশন জিনিসটা মাথার ভিতরে ছিল না। এখন যেমন সন্তানদের নিয়ে টেনশন, সংসার নিয়ে টেনশন, হাজব্যান্ড নিয়ে টেনশন, সব কিছু নিয়ে টেনশন। হ্যাঁ, তো আসলে আগের দিনগুলো অনেক সুন্দর ছিল, আর আমাদের ছোটোবেলাটা অনেক বেশি সুন্দর ছিল। তখন নেট ছিল না, নেট হওয়ার কারণে মানুষ এমন হয়েছে কারোর সাথে কারো যোগাযোগ তেমন নেই। কারণ সন্ধ্যার পর মানুষ চিন্তা করে কারোর কাছে যাব, তার থেকে ঘরে বসে দুইটা নাটক দেখি, দুইটা ভ্লগ দেখি, এটা করি সেটা করি, এগুলো করে। হ্যাঁ, তো আগে যেমন সবার কাছে সবাই যেত, আর এখন মানুষ মানুষের সাথে কথা বললেও দেখা যায় হাতে মোবাইল থাকে, মোবাইলের দিকে তাকিয়ে থাকে। তো আসলে এই যুগটা অন্যরকমের, এই যুগটার থেকে ওই যুগটা অনেক সুন্দর ছিল, স্বর্ণ যুগ ছিল তখনকার। যেমন আমাদের ছোট সময়টা স্বর্ণযুগ ছিল না, আমার আম্মাদের সময়টা ছিল স্বর্ণযুগ। হ্যাঁ, তো আমরা তো পেয়েছি সব কিছুই। আমরা টেলিভিশনে নাটক দেখতাম, নতুন কুড়ি ছিল আমার পছন্দের, আমি প্রচুর নতুন কুড়ি দেখতাম বসে বসে। তো এখনও মনে পড়ে, আমরা নতুন আমরা কুড়ি, আমরা নতুন আমরা কুড়ি, নিখিল বড় নন্দনে নন্দনে নন্দনে। তারপরে এইসব গান শিখি। তো যাই হোক, এগুলো মিঠু মন্টি, মিঠু মন্টি, এই সব জিনিস আমাদের ছিল বিনোদন, তাই না? যারা আমাদের সময়ের ছিল তারাই এই বিনোদনগুলো জানে, এই আর কি। তো ওদের গরম ভাত দিয়েছি, আমরা পান্তা ভাত নিয়েছি। পান্তা ভাতের সাথে লেবু নিয়েছি, কাঁচা পেঁয়াজ নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি, ইলিশ মাছ ভেজে উপরে বেরেস্তা দিয়ে দিয়েছি, বেগুন ভেজে বেরেস্তা দিয়েছি। মাওয়াঘাটের ইলিশের মতোই অনেকটা ইয়ে আনার চেষ্টা করেছি যে ওরকম করেই খাবো। আর তো আরেকটু চেষ্টা করলে আরেকটু মানে লেজটা যদি ভর্তা করতাম তাহলে আরও ভালো হতো, কিন্তু লেজ ভর্তা করার কথাটা মাথায় একদমই আমার ছিল না। আসিফের আব্বুকে আমি ভাত দিলাম, আমি নিলাম। তো আসিফের আব্বুকে বলি কি, হাত দিয়ে ভাত দিচ্ছি কিন্তু। বলে কি, হ্যাঁ তোমার হাত দিয়ে ভাত খেতে অনেক মজা, ভাতটা আরও টেস্টি হয়ে যাবে। পরে ভাত নেওয়ার পর চিন্তা করলাম পানি কিভাবে নেব। তো আসিফকে বললাম চামচ নিয়ে আসো বাবা, একটু পানি নেব। এখন আমি বলি হাত দিয়ে কেন ভাত নিলাম। গ্রাম বাংলার ঐতিহ্য হচ্ছে হাত দিয়ে খাওয়া, মানে এরকমের তাদের যে বাউলটা থাকতো বাউলের ভিতর থেকে হাত দিয়ে ভাত নিত। আমার কাছে মনে হচ্ছিল যেহেতু পহেলা বৈশাখে আমরা খাবো পান্তা ইলিশ, গ্রাম বাংলার এটা একটা ইয়া খাবার, তো এভাবে করেই খাই। আমার মা যেমন পান্তা ইলিশ খাবে না, সে বলে বছরের প্রথম দিন খাবো পোলাও মাংস, তো কেন পান্তা ভাত খাবো? তো আসলে এক একজনের এক একটা ইয়া, ওটাও ঠিক আছে তার কথা। আমি চিন্তা করলাম আবার সবাই যেহেতু পান্তা ইলিশ খায়, আমি কেন বাদ যাব, আমিও একটু খেয়ে নিই মজা করে, কারণ সবাই খাবে তখন যখন শুনবো তখন মনে হবে আহারে আমি কেন খেলাম না, এই জন্য। তাও একদম পয়লা বৈশাখের দিন করিনি, পরের দিন করেছি। আর লেবু, পান্তা ভাতের সাথে লেবু যে কখনো খাওনি একদিন অবশ্যই খেয়ে দেখো, এত মজা লাগে। এমনিতেও আমি কিন্তু গরম ভাতের ভিতরে ঠান্ডা পানি দিয়ে পান্তা করে নিয়েছি, কারণ হচ্ছে একদম যে আগের দিন ভিজিয়ে রাখা ভাত ওটা আমি খেতে পারি না, আমি পছন্দ করি না। যাই হোক, আর ওদের দিয়েছি গরম ভাত, ওরা নিয়েছে গরম ভাত, ইলিশ মাছ, বাকি সব কিছু। অনেক দিন আগে আমি একটা ভিডিও দেখেছিলাম যে এরকমের পান্তা ভাতের সাথে লেবু কচলে এবং টক দই দিয়ে পান্তা ভাত, এই মাছ ভাজা ভর্তা দিয়ে খাচ্ছিল একটা কেরালা চ্যানেলে। ওটা দেখার পর আমি বলি কি, পান্তা ভাত দিয়ে দই কি টক দই কি ভালো লাগবে? তো আমি যেমন বাচ্চা, আমি অনেক সময় বাচ্চাদের সাথে অনেক ধরনের কথা বলে না, আমি বলতাম যে কীরকম একটা কথা বলে আমার এখন এই মুহূর্তে মনে পড়ছে না, পান্তা ভাতে দই, এরকম একটা কথা বলতাম। তখন মিলিয়ে বলি, আল্লাহ, আমি তো একটা আন্দাজে বলতাম, এখন দেখি সত্যি সত্যি পান্তা ভাতে দই খাওয়া যায়। তো আমি আর দই নিলাম না, আমি নিয়েছি লেবুর রস। তো এত মজা লেগেছিল খেতে, কি বলবো আর। খাওয়া দাওয়া তো অনেক আগেই শেষ হয়েছে। আমি ঘর ঝাড়ু দিয়েছি, ঘর মুছেছি। এখন আমি এই যে ম্যাটটা বিছাবো, একা একা কীভাবে বিছাবো সেটা চিন্তা করছি, কারণ আফিফ ঘুমাচ্ছে। এই কাজটা আফিফ করে। আর আফিফ তো স্কুল থেকে এসেছে টায়ার্ড, গোসল করেছে, নামাজ পড়েছে, খাবার খেয়েছে, তারপর ঘুমিয়ে পড়েছে। এখন আমি মোবাইলটা বন্ধ করে তারপরে আমি এই ম্যাটটা বিছিয়ে ফেলবো। আসলে ঝাড়ু দেওয়া মোছার সময় এগুলো তুলে তুলে করলেই বেটার হয়। আর এদিকে আজকের ওয়েদারটা দেখায়, এতক্ষণ তোমরা দেখেছিলে বাহিরে খুব রোদ, আর এখন দেখো মেঘ করে আসছে। অত মেঘ না, হালকা হালকা মেঘ, আবার দেখা যাবে রোদটা উঠে যাবে। তো ঠিক আছে,
বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। মা সালামা।